তো গাইস, তোমরা ফাইনালি যত খুশি টোকেন নেওয়ার মাধ্যমে আজকে চলে আসছে আমাদের এই যে রমজান স্পেশাল ইভেন্ট, যেখান থেকে তোমরা এই বান্ডিলটা, তার পাশাপাশি এখানে আরো অনেকগুলো জিনিস আছে, এই জিনিসগুলো কিন্তু একদম ফ্রিতে নিতে পারবে আজকের ভিতরেই। সেগুলো কিন্তু যত খুশি টোকেন যখনই হবে তখনই তোমরা নিতে পারবে, কারণ এখানে কিন্তু আমাদের ডেইলি মিশন কমপ্লিটের মাধ্যমে তোমরা দেখতে পাচ্ছ জাস্ট এই কয়টা টোকেনই আমরা নিতে পারি। কিন্তু ভাই আজকে আমি তোমাদেরকে ট্রিক্স অনুযায়ী সবগুলা প্রসেস বলে দেবো, যেখান থেকে তোমরা এই যে টাস্কটা আছে এই টাস্কটা কমপ্লিট করার মাধ্যমে কিন্তু তোমরা নিতে পারবে বান্ডিল আর কি। তো অবশ্যই অবশ্যই যার কারণে ভিডিওটা তোমরা কন্টিনিউ। আজকে অনেকগুলো ইভেন্ট চলে আসছে রমজান স্পেশাল ভাবে, স্পেশাল ভাবে আমাদের ট্রিপল স্টোরও কিন্তু আপডেট করে দিচ্ছে। তো এইসব আপডেটের মধ্যে কোন কোন আপডেটগুলো আমাদের জন্য ক্ষতিকর আপডেট হয়েছে বা কোন কোন আপডেটগুলো ইম্পর্টেন্ট আপডেট হয়েছে সবগুলোই তোমাদেরকে ডিটেইলসের সঙ্গে বলবো। শুরুতে তোমাদেরকে বলে দিই, রমজান স্পেশাল ভাবে কিন্তু আজকে চলে আসছে আমাদের ইভেন্ট, যেখান থেকে তোমরা কিন্তু ভয়েস প্যাক নিতে পারবা। এখানে দুইটা ভয়েস প্যাক আছে, যেগুলো নেওয়ার জন্য তোমাদেরকে 3 দিন লগ ইন করতে হবে। আর এখান থেকে এই ব্যানারটা যদি নিতে চাও সেক্ষেত্রে 7 দিন লগ ইন করতে হবে বাস। তাহলে কিন্তু এখান থেকে এই তিনটা রিওয়ার্ড কিন্তু তোমরা রমজান স্পেশাল ভাবে কিন্তু ফ্রিতে নিতে পারবে। জাস্ট এইভাবে কিন্তু ক্লেম করবে আর কিন্তু নিতে হবে। যদিও ভয়েস প্যাকগুলো আমাদেরকে দেওয়া হয়েছে বলতে গেলে 30 দিনের জন্য, পার্মানেন্টের জন্য না আর কি। তার পাশাপাশি তোমাদেরকে যদি ইভেন্টের বাকি আপডেটগুলোর কথা বলি স্পেশাল ভাবে, এবং এখানে কিন্তু ভাউচার দেওয়া হয়েছে ভাই, এখানে কিন্তু একটা ভাউচার যেটা কিনা তোমাদেরকে এখানে মিশন কমপ্লিটের মাধ্যমে নিতে হবে। আর মিশনগুলো কমপ্লিট করার জন্য তোমাদেরকে যেটা কমপ্লিট মানে করতে হবে আর কি, এখানে আমাদেরকে বিয়ার ম্যাচ খেলতে হবে। জাস্ট বিয়ার ম্যাচ যদি তোমরা খেলো সেক্ষেত্রে কিন্তু আমরা এই টোকেনগুলো ক্লেমের মাধ্যমে নিতে পারবো। আর ক্লেমের মাধ্যমে তোমরা যখনই এখান থেকে 15টা বলতে গেলে টোকেন কমপ্লিট করবে আর কি। এখানে যদিও গাইস আমাদের ফেব্রুয়ারি মাসের 26 তারিখে ইভেন্টটা শুরু হয়েছে, মার্চ মাসের 11 তারিখ অবধি চলবে। এই টাইমের ভিতরে আমাদেরকে টোকেনগুলো কালেক্টের মাধ্যমে কিন্তু এখান থেকে এই ব্যাকপ্যাকটা নিতে হবে আর কি। এই ইভেন্টটা কিন্তু এটাই আর কি। তার পাশাপাশি তোমাদেরকে যদি ইভেন্টের ক্যালেন্ডারে নিয়ে আসি, সেক্ষেত্রে ক্যালেন্ডারে তোমরা দেখতে পাচ্ছ আইফোন থেকে শুরু করে এখানে কিন্তু আরো অনেক অনেক জিনিস আছে। এই ব্যাপারগুলো তোমাদেরকে বলতেছি, তার আগে তোমাদেরকে আরো অনেক অনেক ইভেন্ট চলে আসছে আর কি, সেই ইভেন্টগুলোর ব্যাপারে বলি। প্রথমত তোমাদেরকে বলি আজকে কিন্তু আমাদের ট্রিপল স্টোর আপডেট আসছে। যে ট্রিপল স্টোর আপডেট হওয়ার কারণে কিন্তু আমাদের গেমের ভিতরে কিন্তু বর্তমানে অনেকগুলো কিন্তু ইভেন্ট চালু হয়েছে, যে ইভেন্টগুলো কিন্তু আমাদের বর্তমানে তোমরা যদি বলতে গেলে আমাদের আসলেই তোমরা বুঝতে পারবা। যেমন আমাদের যদি ম্যাজিক কিউবের কথা বলি, সেক্ষেত্রে ম্যাজিক কিউবে কিন্তু এই দুইটা বান্ডেল আমাদের অ্যাড করে দিচ্ছে। এই দুইটা বান্ডেল কিন্তু তোমরা ম্যাজিক কিউবে এখন নতুন ভাবে কিন্তু দেখতে পারবা। স্পেশালি তোমাদেরকে যদি এফএফ টোকেনের কথা বলি, এফএফ টোকেনে কিন্তু আজকে নতুন ভাবে আমাদের কিন্তু বান্ডেল অ্যাড করে দেওয়া হয়েছে আর কি, যার ফলে কিন্তু তোমরা এই যে বান্ডেলটা দেখতে পাচ্ছ এই বান্ডেল কিন্তু নতুন ভাবে আসছে আর কি। তার পাশাপাশি আরো আমাদেরকে ডিরেক্টলি বলে দিচ্ছি আমাদের গেমের ভিতরে আর কোন কোন জিনিসগুলো আসার এখনো বাকি আছে এবং কি আমাদের বর্তমানে যে স্পেশাল হবে এখান থেকে আনলিমিটেড টোকেন তোমরা কিভাবে নিতে হবে সেই ব্যাপারটা তোমাদেরকে বলি। আদারওয়াইজ এখানে আমাদের ইভেন্টও চলে আসছে, সেক্ষেত্রে ভাই আমি ব্যাপারগুলো মাথায় রেখে মানে কাজ করতে হবে, কারণ এখানে কিন্তু প্রচুর প্রচুর রিওয়ার্ড আমরা ফ্রিতে পাবো। আর এইগুলা কিন্তু বোঝানোরও অনেক কিছু আছে। যেমন বোঝার যদি কথা বলি সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ আইফোন, ইয়েস একদম ঠিক সত্যি, আমাদের গেমের ভিতরে কখনো কি আইফোন আমাদেরকে দেওয়া হয়েছিল ফ্রিতে, কিন্তু এবার ভাই আইফোন দেবে। যে আইফোনটা নেওয়ার জন্য আমাদেরকে যেটা করতে হবে, এখানে আমাদের কিছুদিন পরবর্তীতে একটা ডায়মন্ড খরচ করার কিন্তু ইভেন্ট আসবে, যেখানে কিন্তু আমাদের ডায়মন্ড খরচ করার ইভেন্টের ভিতরে ডায়মন্ড থাকবে এবং আইফোন থাকবে। আমরা ডায়মন্ড দিয়ে যদি স্পিন করতে থাকি, এক পর্যায়ে যদি আমাদের কপাল ভালো থাকে সেক্ষেত্রে আইফোন বাঁধতে পারে। আর আইফোন বাঁধলে তোমাদেরকে সেটা কুরিয়ারের মাধ্যমে বা যে কোনো মাধ্যমে কিন্তু তোমাদেরকে পাঠিয়ে দেওয়া হবে আর কি। তুমি যদি আইফোন জিততে পারো সেক্ষেত্রে কোনো একটা ভাউচার তারা দিবে আর কি, সেই ভাউচারটা এক্সচেঞ্জ করে তোমরা কিন্তু আইফোনটা নিতে পারবে আর কি। তো সেটা রিডিমের মাধ্যমে পরবর্তীতে দিবে না কিভাবে দিবে সেটা যখন ইভেন্ট আসবে তখন আমরা বুঝতে পারবো। তো এই ব্যাপারটা মানে বোঝানোর থেকেও বড় বিষয় হলো আমার আনলিমিটেড তোমরা কিভাবে টোকেন পাইতে পারো। তো পার্সোনালি তোমাদেরকে বর্তমানে যদি বলি এই ইভেন্টটার প্রসেসটা, সেক্ষেত্রে এখানে কিন্তু বান্ডিল, তার পাশাপাশি এখানেও কিন্তু ভয়েস প্যাক এবং কি আরো অনেক কিছু জিনিস কিন্তু দেওয়া হচ্ছে অফার ব্যানার সহকারে আর কি। তো এই সব ব্যাপারগুলো কিন্তু আমাদেরকে কমপ্লিট করার জন্য এখান থেকে আমাদের যে ডেলি মিশন আছে সেই ডেলি মিশন থেকে কিন্তু টোকেন কালেক্ট করতে হচ্ছে। যেমন তোমরা দেখতে পাচ্ছ আমাদের লগইন এর মাধ্যমে কিন্তু এখানে একটা টোকেন দেওয়া হয়েছে, যে টোকেনটা আমি ক্লেম করে নিলাম, তোমরা দেখতে পাচ্ছ। তার পাশাপাশি তোমাদেরকে বিআর ম্যাচ খেলতে হবে, সিএস ম্যাচ খেলতে হবে এবং কি ডেলি মিশনের মাধ্যমে এই যে মিশনগুলো আছে এগুলো কমপ্লিটের মাধ্যমে কিন্তু তোমাদেরকে এই কয়টা জাস্ট টোকেনে দেওয়া হবে। এখন তোমরা যারা যারা এই টোকেনগুলোর মধ্যে অবশ্যই অবশ্যই তোমরা বুঝতে পারছো আমাদের এই মিশনটা আজকের ভিতরে কমপ্লিট করা সম্ভব না, তোমাদেরকে অনেক অনেক দিন কিন্তু বলতে গেলে এখান থেকে এইভাবে টোকেন কালেক্টের মাধ্যমে মানে কমপ্লিট করতে হবে। তবে তোমাদেরকে যদি বলি তোমরা আনলিমিটেড টোকেন পাওয়ার মাধ্যমে একদিনের ভিতরে কমপ্লিট করতে পারবে, তাহলে ব্যাপারটা কেমন হয়? ইয়েস, তোমরা এখন অনেকে বিশ্বাস হয়তো বা নাও করতে পারো, তবে বিশ্বাস না করলেও ভাই বিশ্বাস করতে হবে, কারণ ফাইনালি কিন্তু সেই আপডেটটা উঠে আসছে। যে আপডেটটা উঠে আসছে সেটা তোমাদেরকে বলতেছি। তো পার্সোনালি সেখানে যদি তোমরা লগইন এর এখানে ক্লিক করো সেক্ষেত্রে কিন্তু দেখতে পারো আমাদের কিন্তু লগইন রিওয়ার্ডও কিন্তু দেওয়া হচ্ছে টোকেন আর কি, যেটা আমাদের কিন্তু বলতে গেলে এই মার্চ মাসের 29 তারিখে আসবে এবং কি এপ্রিল মাস পর্যন্ত চলবে আর কি ইভেন্টটা, যেটা মার্চ মাসের 29 তারিখে আসলে এপ্রিল মাসের কিন্তু 1 তারিখ অবধি কিন্তু তোমরা এই মিশন কমপ্লিটের মাধ্যমে বলতে গেলে যে কোনো দিন কিন্তু এখান থেকে 5টা টোকেন কালেক্ট করতে পারবা। আর এই সময়ের ভিতরে কিন্তু আমাদের গেমের ভিতরে বলতে গেলে যেখানে সেখানে কিন্তু এই টোকেনটা পড়ে থাকবে, বা তোমরা যদি কিল করো সেক্ষেত্রে কিলের বাইস কিন্তু তোমাদেরকে প্রত্যেক কিলের উপর ভিত্তি করে কিন্তু 2-3টা করে টোকেন দেবে। এরকম ভাবে কিন্তু আনলিমিটেড তোমাদের টোকেন দেওয়া শুরু হবে আর কি 29 তারিখের সময়। আর 29 তারিখ থেকে কিন্তু বলতে গেলে 1 তারিখ বলতে গেলে হাতে তোমাদের 1-2 দিন সময় থাকবে আর কি এভাবে আনলিমিটেড টোকেন নেওয়ার। আর এটা কিন্তু শেষ মুহূর্তে আর কি দেওয়া হবে। যে কোনো যারা যারা এখন বলতে গেলে ডেলি মিশন কমপ্লিটের মাধ্যমে নিতে যাচ্ছ না, তারা কয়েকদিন অপেক্ষা করার মাধ্যমে কিন্তু এইভাবে আনলিমিটেড টোকেন কালেক্টের মাধ্যমে নিতে পারো। তবে যারা যারা খুব তাড়াতাড়ির মধ্যে চাচ্ছ সেক্ষেত্রে তাদেরকে তো ভাই প্রত্যেকদিন ডেলি মিশন কমপ্লিটের মাধ্যমে নিতে হবে। তো যাই হোক, I hope আমি তোমাদেরকে ব্যাপারটা বুঝিয়ে দিতে পারছি। বুঝিয়ে দিতে পারলে অবশ্যই সেটাকে লাইক করে দিও। আর আমি জানি এই ব্যাপারগুলো অনেকেই জানে না, যার কারণে যারা যারা জানে না তাদের কাছে শেয়ার করার দায়িত্ব আমি তোমাকেই দিব, অবশ্যই অবশ্যই শেয়ার করতে ভুলবা না। তো ভিডিওটা বেশি বড় না করে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। Take care, bye bye.